সেটা আমরা এই যে এই ট্রাস্টের সার্বিক কার্যক্রম এবং যারা অনুদান গ্রহণ করে যারা সফল হয়েছে তাদের তালিকা দেখলে বিস্মিত হতে হয়।
যে আমরা আসলে ঠিক নিজেদেরকে ওইভাবে অ্যালাইন করতে পারিনি, কিন্তু এই মানে প্রতিষ্ঠানটি করতে পেরেছি।
মাইজভান্ডারী দর্শন কাজ করে শুদ্ধ পথে, সেই জন্য শুদ্ধ পথে পরিচালিত করার জন্য বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠান সৃষ্টি করেছে।
S Z H M trust যুগের চাহিদা অনুযায়ী ইসলাম সুফিবাদকে মানবিক কার্যক্রমের পাশাপাশি গবেষণামূলক কর্মকাণ্ডের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করছে। চল্লিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ট্রাস্টের উদ্যোগে বিভিন্ন খাতে সহায়তাপ্রাপ্ত চল্লিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে চেক প্রদান অনুষ্ঠান পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার ট্রাস্টের নিজস্ব মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এস জেড এইচ এম ট্রাস্টের সচিব অধ্যাপক এ ওয়াই এম ডি জাফর এর সভাপতিত্বে অনুষ্ঠিত চেক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের উপাধ্যক্ষ প্রফেসর আবদুল্লাহ আল মামুন চৌধুরী। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া খলিলুর রহমান মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু তৈয়ব, কর্ণফুলী আব্দুল জলিল চৌধুরী কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জসিমউদ্দিন। অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন, মুসলিম বিশ্ব গবেষণা, জ্ঞান, বিজ্ঞানে পিছিয়ে পড়ছে। গবেষণায় যে তাদের ঐতিহ্য ছিল তা আজ হারানোর পথে। বর্তমানে সুফি ঘরানার শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ট্রাস্ট যে মানবিক কর্মকাণ্ড, বিশেষ করে গবেষণায় যে প্রচেষ্টা চালাচ্ছে তা অনন্য। যুগের চাহিদা অনুযায়ী ইসলাম ও সুফিবাদকে গবেষণামূলক কর্মকাণ্ডে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। ট্রাস্টের মানব সেবাগুলো সমাজের জন্য দৃষ্টান্ত। অনুষ্ঠানে guest of honour professor Abdullah Al Mamun Chowdhury বলেন, শাহানশাহ্ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের ব্যাপক মানবিক কার্যক্রমের মাধ্যমে সুফিবাদকে নতুনভাবে আবিষ্কার করেছে। সুফিবাদের দরগাহ, মাজার ব্যবস্থাপনা থেকে যে এত মহান কর্মযজ্ঞ পরিচালিত হয় তা কল্পনারও বাইরে ছিল। ট্রাস্টের মতো করে যদি দেশের বিত্তবানরাও এগিয়ে আসত তাহলে এদেশের অসহায় মানুষ আরেকটু ভালো থাকত।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য প্রদান করেন পটিয়া খলিলুর রহমান মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু তৈয়ব এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন ট্রাস্টের প্রশাসনিক ও সমন্বয় কর্মকর্তা তানভীর হোসাইন। অনুষ্ঠানে তিনটি মসজিদ নির্মাণের সহায়তা, ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষক সম্মানে প্রদানের সহায়তা, ক্যান্সার, ব্রেন টিউমার, চোখের অপারেশন এবং অন্য জটিল ও কঠিন রোগে আক্রান্ত আঠারো জন ব্যক্তিকে চিকিৎসা সহায়তা, একজন ব্যক্তিকে বিদেশ যাত্রায় সহায়তা ও দুইজন ব্যক্তিকে মেয়ের বিবাহের সহায়তা সহ চল্লিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে মোট চৌত্রিশ লাখ টাকা প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম।
তাদের আর্থিক সহায়তা দান করা এত যে এটা যে কত বড় মহৎ কাজ, সেটা আমরা এই যে এই ট্রাস্টের সার্বিক কার্যক্রম এবং যারা অনুদান গ্রহণ করে যারা সফল হয়েছে তাদের তালিকা দেখলে বিস্মিত হতে হয়।
ওদের মতো আমি যে এখানে তথ্য দেখলাম যে শত শত কোটি টাকা আপনারা ব্যয় করেছেন, তাহলে এরকম একটি প্রতিষ্ঠানে আমি আসতে পেরে আমি নিজেকে গৌরবান্বিত মনে করে করছি। এবং ভবিষ্যতেও যদি আমি ছোট মানুষ কখনো আমার প্রয়োজন হয় আমি আপনাদের সাথে আছি, আপনারা ভাববেন আমিও আপনাদের একজন।
ক্যাম্পাসটা ঘুরে দেখলাম, কিন্তু কিছু কার্যক্রম আমাকে আসলে অত্যন্ত বিস্মিত এবং আনন্দিত এবং মানে আমার ধারণাটাকে অন্যরকম করে দিয়েছে। আমি আসলে এটা প্রত্যাশা করিনি। আমি সেখানে দেখলাম মানে সারা আমাদের দেশের মানে আমাদের এই উপমহাদেশে সবচেয়ে বড় সংকট হচ্ছে গবেষণার। আমরা গবেষণার একটা সাইনবোর্ড রাখি, কিন্তু গবেষণা করি না। আমাদের গবেষণার কোনো উৎসাহ নেই। কেউ গবেষণা করলে সেখানে কি বলা হয়েছে সেটা পড়ারও কেউ উৎসাহ নেই, বাস্তবায়নের কোনো কারো কোনো কর্ণপাতও নেই। কিন্তু দেখলাম যে সেখানে গবেষণা ইউনিট আছে। আমি আসলে খুবই মানে তখনই আমার একটা অন্যরকম ধারণা চলে আসলো। এবং পরবর্তীতে যখন বের হয়ে আসছি তখন বলছে যে এখানে কারিগরি প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। মানে গবেষণা তো খুব হাই এন্ডের জিনিস, মানে এটাকে বলবো একদম সবচেয়ে সফিস্টিকেটেড উঁচু স্তরের জিনিস। আর কারিগরি যে শিক্ষাটা দেওয়া হচ্ছে সেটা ভালো কাজের সবচেয়ে মানে আরেকটা সবচেয়ে ভিত্তি স্থাপনের একটা জিনিস। তো এই দুই দিগন্তকে যে সামলাচ্ছে তাতে আমি আসলে অভিভূত হয়ে গেলাম যে এই মানে সত্যি কথা বলতে কি ইসলামটা আসলে এইভাবে ইসলামী প্রতিষ্ঠানগুলো কাজ করার কথা, কিন্তু আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে আমরা আসলে ঠিক নিজেদেরকে ওইভাবে অ্যালাইন করতে পারিনি। কিন্তু এই মানে প্রতিষ্ঠানটি করতে পেরেছে।
মাইজভান্ডারী দর্শন কাজ করে শুদ্ধ পথে, সেই জন্য শুদ্ধ পথে পরিচালিত করার জন্য বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠান সৃষ্টি করেছে এবং সৎ জীবনযাপনের জন্য সেই প্রতিষ্ঠানগুলোতে অহরহ শিক্ষা সেইভাবে দান করা হচ্ছে। এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি দুর্বল অবস্থায় পড়ে তাকে সহায়তা করছে এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানে নয় শুধু, এই পুরো দেশ জুড়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তার ভিতর যারা ব্রিলিয়ান্ট ছেলে ওদেরকে সহায়তা করছে। এমনকি এমফিল পিএইচডির জন্য আমরা আমরা স্কলারশিপ দিচ্ছি। এগুলো কিন্তু এমনি দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় সমাপনের পর তাদেরকে দেওয়া হচ্ছে। এবং দিয়ে শুধু ক্ষান্ত নয়, আমরা দিয়ে তারা কোন পর্যায়ে আছে, কি করছেন সেই দিকও আমরা লক্ষ্য করছি। এছাড়া স্বাস্থ্য খাত আছে আমাদের, আমাদের সমাজসেবা খাত আছে, আমাদের শিক্ষার অন্যান্য দিক আছে, আমাদের আমাদের মানবিক মূল্যবোধ মানবিক মানবিক মূল্যবোধের কাজের জন্য আমরা কাজ করি করছি। এর বাইরে একটা জাকাত ওয়েলফেয়ার ফান্ড আছে। জাকাত ওয়েলফেয়ার ফান্ডের সেই টাকা কিন্তু এই টাকার সাথে সম্পৃক্ত নয়। সে টাকা দিয়ে যারা জাকাত খেতে পারবেন, জাকাত নিয়ে জীবন ধারণ করতে পারবেন, তাদেরকে সেই অংশ থেকে দেওয়া হয়। শিক্ষা, ওদের স্বাস্থ্য খাত, ওদের সমাজসেবা খাত, ওদের সব কিছু সেই অংশ থেকে দেওয়া হয়। অতএব আমরা এই ট্রাস্ট কাজ করছি শিক্ষায়, কাজ করছি সমাজসেবায়, কাজ করছি স্বাস্থ্যে, কাজ করছি সমাজকে শুদ্ধ পথে, আমাদের সমাজকে সঠিকভাবে পরিচালিত করার মহৎ একটা উদ্দেশ্য নিয়ে।